করো বৌদি, তুমি শুধু একবার বলো তোমার আমার সম্পর্ক মা ছেলের সম্পর্ক। একবার বলো বৌদি, একবার বলো। চুপ থেকো না বৌদি।
আমি জানি না, আমি জানি না কোন এক অজানা লম্পটের লালসায় সতীত্ব হারিয়ে আমি বলতে পারবো না ভাই, আমি বলতে পারবো।
বৌদি,
কি হলো? বলতে লজ্জা পাচ্ছিস বুঝি? বলতে পারছিস না যে কোন এক অজানা সম্পর্কে আমি কলঙ্কিত মা হতে চলেছি?
সত্য কাঁদছে, ধর্ম আজ বোবা হয়ে গেছে, আর মিথ্যেরা মহানন্দে গাইছে ছলনার জয়গান।
তুমি বিশ্বাস করো বাবা, বিশ্বাস করো, বৌদি অসতী নয়, আমি লম্পট নয়, আমি তোমার সন্তান, আমি কোনো অন্যায় করতে পারি না বাবা, অন্যায় করতে পারি না। তুমি বিশ্বাস করো।
আমি জানি রে প্রবাল, আমি বৌমা নিষ্কলঙ্ক, তুইও সম্পূর্ণ নির্দোষ। এ কথা আমি মনে প্রাণে স্বীকার করলেও এই নিষ্ঠুর জগৎ সংসার কখনো স্বীকার করবে না রে। তাই আমি তোকে অনুরোধ করছি প্রবাল, ও তোদের ওই মিথ্যার ষড়যন্ত্রে তুই প্রমাণ করে দে যে বৌমা আমার নিষ্কলঙ্ক, বৌমা ব্যভিচারিণী নয়, তুইও সম্পূর্ণ নির্দোষ।
বাবা,
তুমি কেঁদো না বৌমা, তুমি আর কেঁদো না। ওদের হীন চক্রান্ত তোমাকে গ্রাস করতে চাইলেও আমি তোমার সামনে হিমালয় সেজে বাধা হয়ে দাঁড়াবো।
এই যে চুপ করো, চুপ করো বলছি বুড়ো শকুন কোথাকার। এই দেখো, ওই কালামুখী কলঙ্কিনীকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে আমি শৈবালের আবার নতুন করে বিয়ে দেবো।
নিরুপমা,
মিথ্যা সত্যের চলে জড়িয়ে আর আমাকে আটকাতে পারবে না মা। তোমার এই ভয়ঙ্কর সত্য থেকে আমি দু পায়ে মারিয়ে আজ এক্ষুনি সীতাকে স্ত্রীর মর্যাদা দিয়ে এই বাড়ি থেকে নিয়ে যাব।
খোকা,
যা বাবা শৈবাল,
আর তার জন্য যদি তোমার মরা মুখ দেখতে হয় তাতেও আমি প্রস্তুত আছি।
খোকা, ঠিক বলেছিস শৈবাল, আজ তুই আমার উপযুক্ত সন্তানের মতো কথা বলেছিস।
যা, তাই নিয়ে যা, তাই নিয়ে যা রে বাবা শৈবাল। আর আমি তোকে কোনো বাধা দেবো না রে বাবা। ছোট ভাইয়ের উচ্ছিষ্টকে তুই যখন নিয়ে যেতে চাইছিস।
যা, নিয়ে যা বাবা, নিয়ে যা।
কি বললে মা? আমার সীতা?
বিশ্বাস করো না দাদা বাবু, গিন্নিমার তুমি একটা কথা বিশ্বাস করো না।
তপনদা,
চলে যাও, চলে যাও তুমি এখান থেকে। এখানে থাকলে এখানে নোংরা পরিবেশে তোমার দমটা বন্ধ হয়ে যাবে। তুমি চলে যাও, চলে যাও স্বামী, চলে যাও।
বৌমা, কেন কেন সীতা, কেন কেন আজ তুমি এমন কথা বলছো? আর মা এবার এমন কথা বলার সুযোগ পেল কি করে? কি হয়েছে বলো সীতা? কিসের কিসের কলঙ্কিনী তুমি? ভাইয়ের উচ্ছিষ্ট কথার অর্থটা কি বলো, বলো সীতা, তুমি বলো বলো বলো।
বল হতভাগী, কলঙ্কি, চলতঙ্কি।
আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না, আমি কিছুতেই বলতে পারবো না।
বলতে তোমায় হবেই সীতা, বলো বলো, তুমি তুমি বলো বলো বলো।
দাদা বাবু,
তুমি তুমি জানো এই কথার অর্থ? জানো না বাবা? তুমি তুমি বলতে পারবে এই কথার অর্থ? পারবে না। ভাই ভাই গোপাল, তুই বলতে পারবি? তুই নিশ্চয় সব জানিস।
না,
বল না ভাই, বল, আমাকে আমাকে উদ্ভ্রান্ত করে দিস না।
না।
বল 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 না ভাই, বল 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 বল।
কোথায় কোথায় অপবস্ত্র? তুমি সহস্র বস্ত্র হয়ে আমার মাথায় ভেঙে পড়ছিলে কেন? আমি আর সহ্য করতে পারছি না, আমি সহ্য করতে পারছি না, আমি সহ্য করতে পারছি না।
ও বাবা শৈবাল, নিজের লজ্জার কথা কি করে নিজের মুখে বলবে বল দেখি বাবা। তাই আমি বলছি তুই ভালো করে শোন বাবা।
মা,
তোর ওই সতী সাধ্বী স্ত্রী প্রবলের ঔরসে কলঙ্কিত মা হতে চলেছে।
বৌমা,
এ আমি কি শুনলাম? কেন কেন শুনলাম? কেন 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 কেন? কলঙ্কিনী ভেবেচরণী, এতই তোমার লোভ, এতই তোমার লালসা, আর কয়েকটা দিন তুমি অপেক্ষা করতে পারলে না।
ওগো, চলে যাও, চলে যাও, তুমি চলে যাও এখান থেকে, চলে যাও।
হ্যাঁ হ্যাঁ যাবো, তবে যাবার আগে তোমাকে, তোমার মতন বিশ্বাসঘাতীকে আমি আমি গলা টিপে আমি হেরে গেলাম, জীবন যুদ্ধ আমি শোচনীয় ভাবে হেরে গেলাম।
খোকা,
না না, এত সহজ আমি হারবো না। ওই কলঙ্কিনীকে আমি উচিত শিক্ষা দেব। আবার আমি বিয়ে করব।
করবি?
মা, তুমি আমার বিয়ের কথা বলেছিলে না?
হ্যাঁ বাবা, বলেছিলাম তো বাবা।
হ্যাঁ হ্যাঁ, আমার বিয়ের আয়োজন করো। আবার আবার আমি বিয়ে করব। হ্যাঁ, আবার আমি বিয়ে করব।
কি পেলাম, কি পেলাম? জীবন যুদ্ধে আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম। কি পেলাম, কি পেলাম? জীবন যুদ্ধে আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম। কি পেলাম, কি পেলাম? ফুটেছিল যত আশার মুকুল, দমকা ঝড়ে সে পেল না তো ফুল। ফুটেছিল যত আশার মুকুল, দমকা ঝড়ে সে পেল না তো ফুল। হারিয়ে গেল সেই মধুর স্মৃতি, হারিয়ে গেল সেই মধুর স্মৃতি, মনটাকে সরিয়ে নিলাম। আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম। কি পেলাম, কি